সামনেই ভোট গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব ভোটে প্রতিটি নাগরিকের অংশগ্রহণের উদ্দেশ্যে সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন আগরতলা শাখার উদ্যোগে এবং মুখ্য নির্বাচন আধিকারিক ত্রিপুরার সহযোগিতায় টিআইটিতে একদিনের এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন এডিশনাল সিইও সুভাশিস বন্দ্যোপাধ্যায় টিআইটির অধ্যক্ষ বিজয় কুমার উপাধ্যায় ড্যান ঝুনু দেববর্মা এবং সিবিসি আগরতলা শাখার আধিকারিক সুদীপ্ত কর অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মধ্যে ভারত এবং সাধারণ নির্বাচনের উপর কুইজের আয়োজন করা হয় অনুষ্ঠানের প্রধান অতিথি সুভাষিষ বন্দ্যোপাধ্যায় প্রতিটি নাগরিককে আপসহীনভাবে ভোটদানের জন্য আবেদন জানান এদিকে ছাত্রছাত্রীদের আদর্শ নাগরিক হিসাবে ভোটদানের জন্য শপথ গ্রহণ করা হয় গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয় You are against so many things but you are not going to the police station for casting votes. Few people are coming and out of these few people who has got the maximum vote, he will be declared as a winner. Nobody knows actually whether he is, is, is actually liked by others or not. So for your own cause, you should go and you should cast your vote. It is not a luxury. It is just not luxury. It is your responsibility, it is my responsibility to cast my vote. And here, there is another option. People who have contested and contesting in the election, I do not like anybody. There is another option, voter. So you can cast your vote in the voter also, if you do not like any of the uh, contesting candidates. That will also show somebody has won the election by getting 20% mark. 80% mark? どっちか。